Sitting arrangement করা রয়েছে, অনেকেই বসে রয়েছেন। ঠিক আছে, আমরা আপাতত এই দোকান থেকে একান্ন টাকার ডালা কিনলাম একটা। চত্বরের একদম সামনেই একটা ভোজনালয় ফুড প্লাজা বলে একটা বিল্ডিং তৈরি হয়েছে। ছোলে ভাটুরে চলে এসছে। এই ছোলে ভাটুরের প্লেটের দাম হচ্ছে একশো টাকা। ঠিক এই এখন গেটটা বন্ধ হয়ে গেছে যেহেতু, এই গেটটা থেকে লাইনটা বের করে তারপরে পার্কিং লট রয়েছে, যেখানে আপনারা আপনাদের পার্সোনাল প্রাইভেট কার, নিজস্ব গাড়ি এখানে এসে পার্ক করে রাখতে পারেন। তাই দর্শনার্থীদের আবার সাড়ে তিনটের পরেই ঢোকার সুযোগ পাবে। এই দেখুন ছোট একজন দোল খাচ্ছে। আপাতত এখন আমরা গঙ্গার সামনে এসেছি, একদম নিচের সিঁড়িটাতে রয়েছি। হাই নমস্কার, hello guys, welcome to my channel. আজকে আরও একটা নতুন দিন, আজকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আর আজকের ব্লগটা আশা করছি তোমাদের দারুণ লাগবে। আজ তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আজ আমি আমার বাবা মা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে মায়ের কাছে পুজো দিতে। এখন বাজে প্রায় সকাল সাড়ে নটা। রেডি হয়ে আরেকটু পরেই বেরোবো, মেট্রো ধরবো, যাবো ডিরেক্ট দক্ষিণেশ্বর। তো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে একেবারে, let's go. এসছি এখন আমরা কুদঘাট মেট্রো স্টেশনের সামনে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের ভেতরটা এত সুন্দর করে সাজানো, মানে প্রথমবার মেট্রো করে দক্ষিণেশ্বর আসলাম। এখানে দোকানগুলো দেখছেন বা বাকি সাজসজ্জা, ডেকোরেশন, আর আয়তনেও বিরাট বড় স্টেশনটা, মানে খুবই সুন্দর করে সাজানো। আজ শনিবার, তাই দর্শনার্থীদের ভালোই ভিড় রয়েছে মেট্রো স্টেশনে। এই যে টিকিট কাউন্টার দেখা যাচ্ছে, টিকিট কাউন্টারে ভালোই লাইন রয়েছে। এই যে এসকেলেটার, এই এসকেলেটার থেকে একেবারে নিচে নামতে হবে রাস্তায়। তো একেবারে রাস্তায় নেমে দেখা হচ্ছে, চলো let's go. Dakshineswar metro স্টেশনের এসকেলেটার থেকে নিচে নেমেই দেখুন কি সুন্দর সারদা মায়ের মূর্তি, শ্রীরামকৃষ্ণের মূর্তি, স্বামী বিবেকানন্দর মূর্তি, ওপরে মায়ের মুখ কি সুন্দর করে সাজানো হয়েছে। এই যে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের এক্সিট গেটটা, এখানেও একটা এক্সিট গেট রয়েছে যেখান থেকে আমরা বেরোলাম, সকলেই বেরোচ্ছে। বাকি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের একদম বাইরেই দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে।
এখানে দেখুন কি সুন্দর, এখানে দেখুন কি সুন্দর গরুর গাড়ি সাজানো হয়েছে। এই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের আউটলুকটা, বাইরে থেকে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনটাকে খুব সুন্দর করে যেমন ভেতরে সাজানো হয়েছে ঠিক বাইরেও তেমনই সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে দক্ষিণেশ্বর রেল স্টেশনের টিকিট কাউন্টার, এটা একদম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের পাশেই, একদম দক্ষিণেশ্বর রেল স্টেশন টিকিট কাউন্টার এটা পাশে। এখানে আপনাদের রেল স্টেশনের টিকিট কাউন্টার থেকে বেরিয়েই বাইক, স্কুটার পার্কিং এর জায়গা। এখানে টোটো অটোগুলো আদ্যাপীঠ যাচ্ছে পঞ্চাশ টাকা ভাড়ার বিনিময়ে। আর এখানে অপোজিটে এই মেট্রো স্টেশন আর রেল স্টেশনের টিকিট কাউন্টারের অপোজিটে স্কাইওয়াক। তো আমরা এখন স্কাইওয়াকে উঠছি। আর এখন আমরা স্কাইওয়াকের মধ্যে চলে এসেছি। স্কাইওয়াক থেকে এবার এগিয়ে যাবো মন্দিরের উদ্দেশ্যে। বহুদিন পরে মায়ের মন্দিরে আসলাম, স্কাইওয়াকে আসলাম। স্কাইওয়াকটায় আসলে সত্যি খুব ভালো লাগে, এখানকার দৃশ্য, এখানকার সৌন্দর্য। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একবার দেখাচ্ছি, দেখো জাস্ট। এখানে প্রচুর পুজোর ডালার পসরার দোকান পেয়ে যাবেন আপনারা, তো আপনাদের কিনতে কোনো রকম অসুবিধা হবে না। তাছাড়া স্কাইওয়াক থেকে নিচে নেমেও আপনারা প্রচুর দোকান পেয়ে যাবেন, প্রচুর দোকান রয়েছে এখানে। আজকে শনিবার, তাই ভিড়টাও ভালো রয়েছে। এখন স্কাইওয়াকের ওপর থেকেই ভালো ভিড় অতিক্রম করে আস্তে আস্তে মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। স্কাইওয়াকে বসার জায়গাও রয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, অনেকেই বসে রয়েছেন। আমরা এবার রাস্তায় নিচে নামবো এসকেলেটার দিয়ে। স্কাইওয়াক থেকে নেমেই মন্দিরের গেট, প্রধান গেট, এই যে স্কাইওয়াক নেমেই সামনেই গেট। আমরা এখন গেট অতিক্রম করে ভেতরে ঢুকলাম। এখন আমরা দক্ষিণেশ্বর মন্দিরের চত্বরে ঢুকে গেছি। এখন বাজে সকাল বারোটা বাজতে দশ মিনিট বাকি, তো মোটামুটি ভালোই ভিড় রয়েছে। এখন প্রথমেই আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে আগে।
আমরা আপাতত এখন চলে এসেছি গঙ্গার ঘাটের সামনে। আগে গঙ্গার ঘাটে যাব, তারপর ডালা কিনে আমরা পুজো দেব। তো আমরা এখন রয়েছি গঙ্গার সামনে। গঙ্গার সামনে বেশ ভালোই ভিড় রয়েছে, অনেকেই জারে জল ভরছেন, অনেকেই গঙ্গার জল নিয়ে যাচ্ছেন বাড়িতে, অনেকে স্নান করছেন, অনেকে ছবি তুলছেন। গঙ্গার ধারের এই পরিবেশ আমার আগাগোড়াই খুবই প্রিয়। দক্ষিণেশ্বরে আসলে আমরা অতি অবশ্যই গঙ্গার ধারে বেশ কিছুক্ষণ সময় কাটাই। যদিও বা এখন আমরা আগে একটু মাথায় গঙ্গার জল ছিটিয়ে তারপর আগে গিয়ে পুজো দেবো, তারপর পুজো দেওয়ার পরে গঙ্গার ঘাটে এসে একটু বসবো, একটু সময় কাটাবো। গঙ্গার ঘাটে বেশ ভালোই ভিড় রয়েছে। তো এখন গঙ্গার ঘাটে এসে একটু মাথায় জল ছিটিয়ে তারপরে গিয়ে পুজো, গঙ্গার জল একটু মাথায় দিয়ে তারপর গিয়ে পুজো দেবো। আর একটু পর গঙ্গার ধারে এসে তারপরে বসে সময় কাটাবো। এবার আমরা আর স্কাইওয়াক থেকে ডালা কিনে নিই, এবার আমরা কিনছি ডালা আর্কেড থেকে, একদম মন্দিরের সামনেই, মানে মন্দির চত্বরের ভেতরেই। আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই যে এটাই ডালা আর্কেড। এখানে ভেতরে প্রচুর দোকান রয়েছে। এই চত্বরটা ক্রস করে মেলার মতো বসে ছাতা খাটিয়ে, তো আপনারা পারবেন এখান থেকে কিনতে। এখানে প্রচুর দোকান রয়েছে। ঠিক আছে, আমরা আপাতত এই দোকান থেকে একান্ন টাকার ডালা কিনলাম একটা। তো এই ডালাতে দশ পিস মিষ্টি আর ফুল রয়েছে। আচ্ছা আচ্ছা, চব্বিশ নম্বর স্টল থেকে কিনলাম। যেহেতু মন্দির প্রাঙ্গণের ভেতরে মোবাইল ক্যামেরা অ্যালাউড না, তাই মোবাইল এখন জমা দিয়ে দেবো। তো মোবাইল জমা দেওয়ার জায়গা এই যে, এই যে কাউন্টার রয়েছে এখানে, আপনারা একদম মন্দিরের পাশেই এই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে একদম, এখানে আপনারা এসে জমা দিতে পারেন। তো এখন আপাতত মোবাইলটা জমা দিই, অলরেডি বারোটা দশ বাজে, সাড়ে বারোটার সময় মন্দির নাকি বন্ধ হয়ে যাবে শুনছি। আগে ফোনটাকে জমা দিই, পুজো দিয়ে দিই আগে। এখন বাজে একটা দশ, তো আমরা বারোটা সাড়ে বারোটা বারোটা পঁয়ত্রিশ নাগাদ লাইন দিয়েছিলাম। তো লাইন বেশ দ্রুততম এগিয়েছে, আমাদের পুজো হয়ে গেছে। এখন একটা দশ বাজে, আমরা পুজো দিয়ে জাস্ট বেরোলাম। আমাদের ফোন, আমাদের ব্যাংক ব্যাগ আবার আমরা সংগ্রহ করে নিলাম, কারণ যেহেতু জমা দিয়ে পুজো দিতে হয়, তাই মন্দিরের ভেতরে চিত্র তো দেখানো একদমই নিষেধাজ্ঞা রয়েছে, তাই দেখাতে পারলাম না। পুজো দিয়ে এখন বেরিয়েছি। এখন যেহেতু গেট অলরেডি বন্ধ হয়ে গেছে, মেন গেট আবার সাড়ে তিনটের সময় খুলবে, দুপুর সাড়ে তিনটের সময়। তো এখন আমরা ভাবছি যে কী খাবো, একটু চা খাবো ভাবছি, তারপর আবার গঙ্গার ঘাটে গিয়ে বসবো। বাকি চত্বরটা তোমাদেরকে ঘুরে দেখাবো। চত্বরের একদম সামনেই একটা ভোজনালয়, ফুড প্লাজা বলে একটা বিল্ডিং তৈরি হয়েছে। যদিও বা এর আগে যখন আমরা এসেছিলাম তখন এটা দেখিনি, এবার প্রথমবার চোখে দেখছি, তো যাব ভেতরে। পিওর ভেজ রেস্টুরেন্টটা সিক্স পিওর ভেজ রেস্টুরেন্ট ভোজনালয়তে, এই রেস্টুরেন্টটাতেই খাচ্ছি আপাতত। তো রেস্টুরেন্টের ভেতরেও ভিডিও করা, ছবি তোলা অ্যালাউড নয়, তো আমরা খাবো এখন, এখানে ভেতরে ঢুকছি খেতে। এই পিওর ভেজ রেস্টুরেন্টের মেনুটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন একবার দামগুলো। ছোলে ভাটুরে চলে এসছে। এই ছোলে ভাটুরের প্লেটের দাম হচ্ছে একশো টাকা, দু পিস রয়েছে, তার সাথে চানা মশলা রয়েছে, চাটনি টাইপের রয়েছে বা আচার টাইপের রয়েছে। বাকি তিন প্লেট আমরা নিয়েছি। তো খাবার কেমন কি বৃত্তান্ত সব বাইরে বেরিয়ে পড়ছে, দেখতে তো খুবই লোভনীয় লাগছে, খেয়ে বলছি। খাবার দাবার তো হয়ে গেল। আর এই ভোজনালয়ের পরপর পরপর স্টল রয়েছে, তিন চার পাঁচ ছয় এইভাবে একদম নয় পর্যন্ত রয়েছে। তো আমরা ছ নম্বর স্টলটাই খেলাম, আর সম্পূর্ণ পিওর ভেজ খাওয়া দাওয়ার। আমরা খেয়েছি ছোলে ভাটুরে, এক প্লেট ছোলে ভাটুরের দাম একশো টাকা। এক প্লেট ছোলে ভাটুরে দু পিস ছোলে ভাটুরে দেওয়া হয়, চানা দেওয়া হয় আর এক আচার দেওয়া হয়। তো ছোলে ভাটুরেটা আমাদের ধারণা সম্পূর্ণ ভুল বেরিয়েছে, মানে ভেবেছিলাম দু প্লেট মানে দু পিসে পেট ভরবে কি না, কিন্তু সম্পূর্ণ ধারণা ভুল। এতটাই বড়, এতটাই মোটা যে হয়তো আমরা তিনজন মিলে দু প্লেট কিনলে ভালো হতো। পরে আমরা তিন প্লেট কিনেছি তিনজনের জন্য, কিন্তু সেটা শেষ করা আমাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়ছিল। কিন্তু খুবই ভালো খেতে, সত্যি ভালো খেয়েছি। নিরামিষ খাবার সম্পূর্ণ, আপনাদের কোনো অসুবিধা হবে না। একদম মন্দির চত্বরের ভেতরেই ভোজনালয়, দেখতেই পাচ্ছেন ভোজনালয় ফুড প্লাজা। ভোজনালয়ের নিচে আপনাদের এই পিওর ভেজ রেস্টুরেন্টগুলো আপনারা নিঃসন্দেহে খেতে পারেন। ওই যে ওইদিকে দেখা যাচ্ছে কাউন্টারগুলো, যেখানে ফোন, ব্যাগ, জুতো সব কিছু জমা রাখা হচ্ছে। তার পাশেই একটুখানি এগিয়ে আসলেই বড় মূল গেট, যেখান থেকে সবাই লাইন দিয়ে ঢুকছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এই যে গেটটা থেকে ঢুকলাম আমরা, এবার এখানে পার্কিং লট রয়েছে, যেখানে আপনারা আপনাদের পার্সোনাল প্রাইভেট কার, নিজস্ব গাড়ি এখানে এসে পার্ক করে রাখতে পারেন। প্রচুর গাড়ি রয়েছে, কোনো সমস্যা হবে না। আর নেচার্স কল, ইমার্জেন্সি হতেই পারে মানুষের, তার জন্য এই পার্কিং লটের পাশেই শৌচালয় রয়েছে, তো সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। তাছাড়া মেন গেটের বাইরে স্কাইওয়াকের ওখানেও রয়েছে, তো কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আপনাদের পার্কিং লটটা আমি দেখালাম একবার, বেশ বড় জায়গা। এখান থেকেই বেসিক্যালি মন্দির যাওয়ার লাইনটা শুরু হয়। এখান থেকে সোজা গিয়ে ডান দিকে লাইনটা চলে যাচ্ছে, ডান দিক দিয়ে গিয়ে আবার বাঁদিকে লাইনটা সোজা বেরিয়ে যাচ্ছে মন্দিরের দিকে। আর এই যে সেই পুকুরটা, আশেপাশে গাছপালার এই পরিবেশ, এই যে প্যাসেজটা, পাশের এই শান্ত স্নিগ্ধ বাগান, খুব সুন্দর জায়গা। এখানে প্রচুর মানুষ ছবি তুলছে। পাশে ট্রেনের আওয়াজ শোনা যাচ্ছে, কারণ পাশেই ট্রেন লাইন। এই যে পুকুরটা, আর ওই যে মায়ের মন্দির দেখা যাচ্ছে।
ওই যে মায়ের মন্দির দেখা যাচ্ছে, এই যে মায়ের মন্দির দেখা যাচ্ছে এখান থেকে। এখন যেহেতু দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, মন্দিরের মেন গেট বন্ধ হয়ে গেছে, আবার সাড়ে তিনটের পরেই খুলবে, তাই দর্শনার্থীদের আবার সাড়ে তিনটের পরেই ঢোকার সুযোগ পাবে। এখন সম্পূর্ণভাবে প্রবেশ নিষেধ। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা একটু এখানে ছবি ভিডিও করে তারপর গঙ্গার ধারে যাব। অনেকেই ছবি তুলছে, ভিডিও করছে। জায়গাটা খুবই সুন্দর জায়গা, চারিদিকে গাছপালায় বেষ্টিত জায়গা, পাশেই পুকুরটা রয়েছে, ওই পারেই মায়ের মন্দির দেখা যাচ্ছে। আর এখন দুপুর দুটো বাজে, এখন মন্দির যেহেতু বন্ধ রয়েছে তাই সবাই এই জায়গাটায় আপাতত ফোন ক্যামেরা নিয়ে ঢুকতে পারছে, কারণ এই যখন মন্দির খুলে যাবে সম্পূর্ণভাবে ওই গেটের ওখান থেকে আর ফোন নিয়ে নিষেধাজ্ঞা হয়ে যাবে, ফোন নিয়ে ঢোকা যাবে না। আপাতত সেই জন্যই সময়টার সদ্ব্যবহার করে আমি আপনাদেরকে ফোন ইউজ করে ভিডিও আর ছবি তুলে আপনাদেরকে এই জায়গা- জায়গাটা দেখিয়ে দিয়ে গেলাম, মানে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো জায়গাটা, সম্পূর্ণভাবে কতটা ভালোভাবে দেখাতে পারলাম সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন আপনারা। আপাতত আমরা বেরিয়ে যাচ্ছি এখন এখান থেকে, এই চত্বর থেকে, এই প্যাসেজ থেকে। এবার আমরা এই গেটটা ক্রস করে গঙ্গার ঘাটের দিকে যাব। তো চলো, তবে একটা জিনিস আমাদের মেনে চলা উচিত, মন্দিরে যখন পুজো দিতে যাব তখন অতি অবশ্যই ফোন, ব্যাগ, জুতো এগুলোকে বাইরে জমা দিয়ে সম্পূর্ণ মানে নিয়ম মেনে তারপর মন্দিরে ঢুকে পুজো দেওয়া উচিত। আর এই দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে এই গাছগুলোকে এত সুন্দর করে মাপ মতো কাটা হয়েছে আর সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখতে এত সুন্দর লাগে, মানে কি বলবো। দূরে ওই গাছগুলো দেখা যাচ্ছে, গাছগুলো কি সুন্দর, সব মিলিয়ে মিশিয়ে অসাধারণ, অসাধারণ। প্রথমে যেটা দেখালাম যে লাইনটা, যে গেটটা দিকে ঢুকছিলাম ফার্স্ট, ওইখান থেকে ওই পুকুরের পাশ দিয়ে লাইনটা এইখান থেকে বের করা হচ্ছে। ঠিক এই এখন গেটটা বন্ধ হয়ে গেছে যেহেতু, এই গেটটা থেকে লাইনটা বের করে তারপরে এখানে চেকিংয়ের পরে মন্দিরের চত্বরের ভেতরে ঢোকানো হচ্ছে। এখন যেহেতু মন্দির সম্পূর্ণ বন্ধ, মানে মন্দিরের মেন গেট বন্ধ, বাইরে থেকে নতুন করে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাই মন্দির চত্বর দেখতেই পাচ্ছেন আমার একেবারে সম্পূর্ণ ফাঁকা রয়েছে, সম্পূর্ণ ফাঁকা। আপনাদের একজন সদস্যকে দেখাচ্ছি এখানকার, দেখুন এই যে মহাশয় বসে আছেন এখানে, অনেকজন মহাশয়, ছোট্ট একজন গাছে ঝুলছে, ওই যে বেয়ে বেয়ে উঠছে আবার।
ছোড়া ভিতর টাচ হয়ে আছে।
এই দেখুন ছোট একজন দোল খাচ্ছে। ছোট সদস্য সবচেয়ে দুরন্ত এবং অ্যাক্টিভ। উনি একবার এই গ্রিলে, একবার গাছের ডালে। গঙ্গার ধারে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে স্মৃতিসৌধ করা হয়েছে আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে গঙ্গার ধারটাকে ফুলের বাগান দিয়ে। স্মৃতিসৌধগুলোকে এত সুন্দর করে, এত সুন্দর পরিবেশে সাজানো হয়েছে। চত্বরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউড নয়, তবে এই জন্যই মন্দির চত্বরের বাইরে গঙ্গার ধার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে বারোটা শিব মন্দির। এখন আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি আর আপনাদেরকে গঙ্গার ঘাটটা একবার দেখাচ্ছি। পাশে বালি ব্রিজ রয়েছে, সবটাই তোমাদেরকে দেখাচ্ছি একবার। বালি ব্রিজটা দেখা যাচ্ছে, সামনে গঙ্গার ঘাট। এখন যদিও গঙ্গার ঘাটটা অনেকটাই ফাঁকা, যখন সকালবেলা আমরা এসেছিলাম তখন ভালো ভিড় ছিল। আপাতত এখন আমরা গঙ্গার সামনে এসেছি, একদম নিচের সিঁড়িটাতে রয়েছি। ঠান্ডা জলটা প্রচণ্ড, মানে জলটা খুবই ঠান্ডা, এত বাইরে গরম লাগছে তাই তাই একদম নিচে সিঁড়িতে নেমেছি। একটু মুখে চোখে জল দেবো, ভালো লাগছে বেশ। আর জলটা প্রচণ্ড পরিষ্কার।
ঘড়িটা না ভেজে ঘড়িটা। হুম।
চত্বরের বাইরে এই যে মন্দিরের গেট, যেখান থেকে মানুষ ঢুকছে, তার বাইরেই এখানে বসার জায়গা রয়েছে, দালান রয়েছে, পাকা দালান। আপনারা এখানে বসে বিশ্রাম নিতে পারেন, তাছাড়া গঙ্গার ঘাটে গিয়েও বসতে পারেন। এই যে এখানে একটা মন্দির, রানীমা লোকমাতা রানী রাসমণি দক্ষিণেশ্বর কালী টেম্পল, কালী মায়ের মন্দির। একত্রিশে মে আঠেরোশো পঞ্চান্ন সালে স্থাপিত করা হয়েছিল এই মন্দির। এই মন্দিরটা খুব সুন্দর, এই যে একটা ব্রিজের মতো খুব সুন্দর দেখতে পাচ্ছেন, সবুজ রঙের এই যে গেট বন্ধ রয়েছে, পাশে কি সুন্দর পুকুরের মতো, বাগানের মতো খুব সুন্দর করে সাজানো রয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গাটা। যে এখানে প্রজ্ঞান তীর্থ লাইব্রেরি, এখানে একটা লাইব্রেরি রয়েছে একদম মন্দির চত্বরের ভেতরেই। ডালা আর্কেডটা ক্রস করলাম, এই যে ডালা আর্কেড, এখানে যে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা সামগ্রীর দোকানগুলো বসেছে, পুরো স্টলগুলো। চত্বরটা ক্রস করলেই ঠিক অপোজিটেই বাইরে একটা খোলা মাঠের মতো জায়গা, মানে খোলা জায়গা, যেখানে ছাতা খাটিয়ে এরকম মার্কেটের মতো বসে, দেখতেই পাচ্ছেন আপনারা। শাখা পলা, কুসো কুশি, ঠাকুরের গ্লাস, আরও সমস্ত সামগ্রী, ঠাকুরের মূর্তি, শিব ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছি, লোকনাথ বাবার মূর্তি দেখতে পাচ্ছি, শ্রীরামকৃষ্ণের মূর্তি দেখতে পাচ্ছি, শঙ্খ দেখতে পাচ্ছি, চারিদিকে দেখতে পাচ্ছেন মা কালীর মূর্তি দেখতে পাচ্ছি, মহাদেবের মূর্তি দেখতে পাচ্ছি, মা দুর্গার মূর্তি দেখতে পাচ্ছি, প্রদীপে পঞ্চপ্রদীপ দেখতে পাচ্ছি, ঘন্টা দেখতে পাচ্ছি, ঠাকুরের বাটা দেখতে পাচ্ছি, চন্দন কাঠের প্যাকেট দেখতে পাচ্ছি, ঠাকুরের ছবি দেখতে পাচ্ছি। চারিদিকে প্রচুর দোকান রয়েছে। তো আপনারা আপনাদের চাহিদা মতন, আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা এখান থেকে কিনতে পারবেন। প্রচুর দোকান রয়েছে। তার সাথে সাথে এখানে ভেলপুরি পাপড়ি চাটের দোকানও পাবেন, আইসক্রিমের দোকানও পাবেন, খাওয়ার ওখানে মিক্সড ফুড মানে ফল কেটে ওখানে বিক্রি করা হচ্ছে সেসব দোকানও রয়েছে, আইসক্রিম রয়েছে, ঘুগনির দোকান রয়েছে, মেলার মতো পুরো চত্বরটা। এখানে ফ্রুট জুসের দোকান রয়েছে। সুতরাং ভালো লাগবে আপনাদের এই জায়গাটা, অবশ্যই ভিজিট করবেন আসলে। ডালার গেটটা ক্রস করলে যেখানে ডালার সামগ্রী, পুজোর সামগ্রী, মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য সামগ্রী সামগ্রী কিনবেন, সেই চত্বরটা ক্রস করেই দেখবেন বিশাল বড় খোলা জায়গা, যেখানে ছাতা কাঠি প্রত্যেকটা দোকান বসেছে। অবশ্যই আসবেন। ডালার গেটটা ক্রস করে এই জায়গাটা অবশ্যই আসবেন। এখানে মানে খোলা জায়গা, ছাতা খাটিয়ে প্রত্যেকটা দোকান স্পেসিফিক্যালি বসছে, ওপেন জায়গা, বিশাল বড় জায়গা এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সামগ্রী এখানে আপনারা পেয়ে যাবেন। মায়ের ছবি, ঠাকুরের ছবি, মূর্তি, পুজো দেওয়ার কোষাকুষি, ঘন্টা, ঠাকুরের বাটা, সমস্ত কিছু মেলার মতো বসেছে। খুব সুন্দর লাগবে আপনাদের, অবশ্যই আসতে, আপনাদের আসলে খুবই ভালো লাগবে। অবশ্যই আপনাদেরকে বলবো অবশ্যই আসবেন এখানে দক্ষিণেশ্বর মন্দিরে ঘুরতে আসলে এই জায়গাটা অবশ্যই মন্দির চত্বরের ভেতরেই আপনারা অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। ঠিক এই মার্কেটটা ক্রস করে এসেই পাশেই আর একটা পুকুর রয়েছে, ওই যে ঘাট, এই যে পুকুর। চত্বরে বসার প্রচুর জায়গা রয়েছে। স্বামী বিবেকানন্দের যে এই যে মূর্তিটা রয়েছে ঠিক তার সামনে এখানে বসার জায়গা রয়েছে, আপনারা এখানে বসতে পারেন, বিশ্রাম নিতে পারেন। আপাতত মন্দির চত্বরের বাইরে রয়েছি, তাই আপনাদেরকে মন্দিরটা একবার দেখানোর চেষ্টা করছি। মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ভেতরে তো সম্পূর্ণভাবে ক্যামেরা বা ফোন নিষিদ্ধ, তাই দেখানোর চেষ্টা করছি ওই যে মায়ের মন্দিরের চূড়া। কিছুক্ষণ আগে বলেছিলাম যে লাইনটা এখান থেকে আসে, ঠিক এখন তিনটে বাজে, তা লাইন নতুন করে আবার খুলে দিয়েছে। লাইনটা এখান থেকে এসে এগিয়ে যাচ্ছে মন্দিরের দিকে। মন্দির তো সাড়ে তিনটের সময় খোলার কথা ছিল, এখন তিনটে বাজে, তিনটের সময় মন্দির খুলে দিয়েছে। আর এই যে ভোজনালয়টা দেখালাম আপনাদেরকে কিছুক্ষণ আগে, যেখানে আমরা খেলাম, ফুড প্লাজা ভোজনালয়, তার উপরে কিন্তু সম্পূর্ণ হোটেল, ওপরটা কিন্তু সম্পূর্ণ হোটেল। আর এই যে গেট, এই গেট দিয়েই মন্দিরে পুজো দেওয়ার জন্য ঢোকানো হচ্ছে। এই গেট দিয়ে ঢুকে স্ট্রেট গিয়ে তারপরে ডান দিক দিয়ে গিয়ে ওই পুকুর পাড় দিকে গিয়ে ঘোরানো হচ্ছে লাইনটা। বেশ বেশ খানিকটা ঘুরে যেতে হচ্ছে, কিন্তু এটাই হচ্ছে মূল প্রধান গেট, যেখান দিয়ে মন্দিরে যাওয়ার জন্য পুজো দেওয়ার জন্য ঢোকানো হচ্ছে। আপাতত আমরা দক্ষিণেশ্বরের মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, মূল গেট, প্রধান গেট অতিক্রম করে বেরিয়ে গেলাম। স্কাই ওয়াক ধরে এখন আস্তে আস্তে আমরা মেট্রো স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি।
গ্লাস কিনলাম দক্ষিণেশ্বরের স্কাইওয়াক থেকে, একশো টাকা দাম নিল। তো নতুন উঠেছে এই স্টাইলগুলো, বেশ আমার বহুদিনের ইচ্ছা ছিল এই স্টাইলগুলো কেনার। এই যে দোকানটা আট নম্বর স্টল, স্কাইওয়াকের আট নম্বর স্টল। তো নতুন সানগ্লাস পরে কয়েকটা ছবি তুললাম। সানগ্লাসটা তোমরা দেখতে পাচ্ছ, কেমন লাগলো সানগ্লাসটা কমেন্ট করে বলো। একশো টাকা দাম। নম্বর স্টল থেকে একটা জলের বোতল কিনলাম, জল চেষ্টা পেয়েছে এত। অলরাইট, এখন বাজে তিনটে পঁয়ত্রিশ আর আমরা হ্যাঁ মন্দির চত্বর অতিক্রম করে স্কাইওয়াক ক্রস করে আপাতত চলে এসেছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের সামনে। খুব ভালো ঘুরলাম, ভালোভাবে পুজো দিলাম, সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা, বাই। আপাতত এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। মেট্রো স্টেশন যাবো, এসকেলেটার দিয়ে উঠবো, টিকিট কাটবো, একদম নিজেদের গন্তব্য স্টেশন কুদঘাট মেট্রো স্টেশনে চলে যাবো। তাহলে চলো, টাটা।